প্রথম ভারতীয় মহিলা হিসেবে north channel বা উত্তর প্রণালী জয় করলেন বঙ্গ সন্তান Sayani Das. 13 ঘন্টা 22 মিনিটে north channel সম্পূর্ণ করেন তিনি। উত্তর প্রণালী জয়ের লক্ষ্যে শুক্রবার তিনি সাগরে ঝাঁপিয়েছিলেন। ঝঞ্ঝাপূর্ণ উত্তর প্রণালী বা north channel অভিযানের অনেক আগের থেকেই অনুশীলন শুরু করেন সায়নী। যদিও সায়নীর বাবা রাধেশ্যাম দাস জানিয়েছেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছিল তার মেয়েকে। যদিও সব বাধা পেরিয়ে জয় ছিনিয়ে এনেছেন সায়নী। অর্থনৈতিক বাধার পাশাপাশি রাজনৈতিকভাবেও সায়নীকে বাধা দেওয়া হয়েছিল বলে অভিযোগ তার। এদিকে উত্তর প্রণালী জয়ের আগেই আরজিকর কাণ্ড নিয়ে মুখ খোলেন Sayani Das. জানিয়েছিলেন, পুরো ঘটনার জন্য তিনি মানসিকভাবে বিপর্যস্ত। মহিলা ক্রীড়াবিদ হিসাবে মূল দোষীর কঠোর শাস্তি দাবি করেন তিনি। ব্রিটিশ সময় 30শে আগস্ট অর্থাৎ শুক্রবার সকাল 8টা নাগাদ তিনি সাঁতার শুরু করেন এবং রাত 9টার কিছু পর তিনি উত্তর প্রণালী জয় করেন। জানা গিয়েছে, সেই সময় জলের তাপমাত্রা ছিল 10.5 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে সেখানে বিষাক্ত জেলিফিশের জন্য সতর্কতা জারি করা ছিল।